আজকে আপনাদেরকে দেখাবো বেকারিতে আসলে বাখরখানি কিভাবে তৈরি করা হয়। আপনারা যদি অবশ্যই বেকারি সিস্টেমে বাখরখানি তৈরি করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি পুরোটা দেখে নেবেন। আমি মূলত দেখানোর চেষ্টা করছি বাখরখানি বেকারির আইটেমে কিভাবে বানানো হয়। এটা ভিডিওটা পুরো বেকারি থেকে আমি নিয়েছিলাম। সুতরাং বেকারির মতো যদি আপনারা বাখরখানি তৈরি করতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে, আর ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। বাখরখানি তৈরি করার সময় আপনারা মূলত প্রথম যা করবেন, প্রথম ময়দার মধ্যে আপনারা লবণ, চিনি, ডিম, এমনকি তেল, তেলের সাথে পরিমাণ মতো পানি একসাথে মিক্স করে ময়দাটা আপনারা ম্যারিনেট করে নেবেন। ম্যারিনেট করে নেওয়ার পর খুব ভালোভাবে ব্লেন্ড করার পরে এটা রেখে দেবেন আপনারা প্রায় ঘন্টাখানিকের মতো। আপনার ময়দার খামিটা ঘন্টাখানিক রাখার পরে ময়দাটা অনেক সফট হয়ে আসবে, আর সফট হয়ে আসলে এটা হতে অনেক সুন্দর দেখাবে। তারপর আপনার বেলুন পিঁড়িতে করে খুব সুন্দরভাবে এটা বলে নেবেন। বলে নেওয়ার পর এভাবে সাইজ অনুযায়ী কেটে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা চার কোণা অনুযায়ী সাইজ পরিমাণ কেটে নিয়েছি। আপনারা এভাবে কেটে নেবেন। এভাবে চার কোণা করে স্লাইস করে কেটে নেবেন বাখনখানিগুলো। বাখনখানিগুলো চার কোণা পরিমাণ কেটে নেওয়ার পরে এইগুলোর মধ্যে চিনি দিয়ে দেবেন। চিনি দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেক সুন্দরভাবে এগুলো সাইজ করে কেটে চিনি দিয়ে দিয়েছি এটির মধ্যে। আপনারা এভাবে করে নেবেন। তারপর বাখনখানি তৈরি করার জন্য আমরা যে সাইজগুলো চারকোনাভাবে কেটে চিনি দিয়ে রেখেছিলাম সেগুলো এনে এভাবে গোল করে চিনিগুলো আটকে দেবেন। আটকে দেওয়ার পর বাখনখানিগুলো এভাবে দেখতে গোল হয়ে যাবে। বাখনখানি চিনিগুলো আটকে দেওয়ার পর এভাবে গোল হয়ে যাবে। গোল হওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এটার গোলটা কীভাবে হয়েছে আর আমরা কীভাবে আটকে দিয়েছিলাম। আমরা প্রায় অনেকগুলো বাখনখানি তৈরি করে ফেলেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা মূলত এগুলো ওভেনে দিয়ে দেব। এবার আমরা ডিশের মধ্যে বাখনখানিগুলো একটা একটা করে কাতার অনুযায়ী সাজিয়ে নেব, যেন ডিশটা সুন্দরভাবে দিতে পারি। আমরা ডিশটা সাজানোর পরে ওভেনে দিয়ে দেব। বাখনখানিগুলো দিয়ে আমরা পুরো ডিশটা সাজিয়ে দিয়েছি। এবার আমরা এই ডিশটা ওভেনে দেওয়ার জন্য প্রস্তুত। আমরা ওভেনটি গরম করে নেব।
আমরা ওভেনটি গরম করে নিয়েছি। এবার কিছু সময়ের জন্য আমরা বাখরখানিগুলো ওভেনে রেখে দেব। বাখরখানিগুলো ওভেনে দেওয়ার পরে আমরা প্রায় দশ মিনিট পরে বাখরখানিগুলো দেখে নিলাম কেমন হয়েছে বা কতটুকু হয়েছে। তারপর আমরা উল্টিয়ে দিলাম, এই পাশটা ওই পাশে দিয়ে দিলাম, ওই পাশটা এই পাশে দিয়ে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাখরখানিগুলো প্রায় হয়ে গিয়েছে। এবার আমরা বাখরখানিগুলো ওভেন থেকে বের করে নেব। কত সুন্দর এমনকি কত ভালোভাবে হয়েছে বাখরখানিগুলো দেখে দেখে নেন। এমনকি এভাবে যদি আপনারা বেকারি অনুযায়ী বাখরখানিগুলো বাসা বাড়িতে বানাতে পারেন তাহলে অবশ্যই আমার ভিডিওটা দেখে যেভাবে তৈরি করছি সেভাবে ট্রাই করতে পারেন।